হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের বান্ধবী সুলেখা। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর দেখো, আজকে সকালবেলা পুরো সব কাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, তাই ভাবলাম ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করি। আজকে একটা স্পেশাল ডে আমার কাছে, যেহেতু আজকে আমার Husband এর বার্থডে, তার জন্য ঠাকুর পুজো সকাল সকাল সব কাজ সেরে করে নিয়েছিলাম, নিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে।
বাবাই জন্মদিনের কেকটা ওই বানাচ্ছে, দেখো আমাকে কিচ্ছুতে হাত দিতে দিচ্ছে না, ও পুরো ব্যাটারটা রেডি করলো। এবার কেকটা ডেকোরেশন করবে সেটাও ও করবে। ইচ্ছা ছিল কিনে আনার, কিন্তু আজকে যেহেতু স্যাটারডে আমরা নিরামিষ খাই, তার জন্য এটা কিন্তু পুরো এগলেস কেক হচ্ছে। আর দেখো ব্যাটারটা কত সুন্দর করেও রেডি করেছে। শোনা, এটা করে তোর কেমন লাগলো?
ভালো।
ভাল লাগলো? ও হেভি খুশি বাবার বার্থডে কেকটাও বানাতে পেরে। পুরো আমাকে একটুও হাত দিতে দেয়নি, পুরোটাও নিজে করেছে।
মা, এবার কোনো একটা ফ্ল্যাট জিনিস লাগবে।
দাঁড়া দিচ্ছি। তো তেল আর ময়দা মাখিয়ে নিয়েছে, নিয়ে এবার এই ব্যাটারটা ঢেলে দেবে।
সোজা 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 সোজা।
আর এইদিকে দেখো এখানে পায়েস হচ্ছে, পায়েসটা বসিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল বসিয়েছি। যেহেতু আজকে নিরামিষ, তো ও যেগুলো খেতে পছন্দ করে Husband, ওর পছন্দ মতোই আজকে খাবারটা দুপুরের মেনুটা করবো। রাত্রিবেলা অন্য আইটেম হবে।
আমাকে বলছে, মাম্মাম আজকে আরেকটা কাজ করা হয়নি। আমি বললাম কি কাজ? বলছে মাছের জল পাল্টানো হয়নি। মানে প্রত্যেক শনিবার করেই আমরা মাছের জলটা চেঞ্জ করি, তো আজকে ও সেটাও হয়নি, এতটাই ও লেট করে ফেলেছে।
দেখো রেডি হয়ে গেছে, ওর প্র্যাকটিস আছে যাওয়ার জন্য। ব্যাগে জল নিয়েছিস এই বোতলে?
নিয়ে নিয়েছি।
ঠিক আছে। আজকে ওই কেক বানাতে গিয়ে ও দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছে।
অনেক দেরি হয়ে গেছে। গত আমার ঘড়িটা দাও না।
হ্যাঁ দিচ্ছি। নাও, আচ্ছা তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, লেট হয়ে যাচ্ছে।
বাই।
সাবধানে যাবি। একেবারে ব্যাগটা নিয়ে নাম, আমি ব্যাগটা নিয়ে নামছি, তুই যা। ব্যাগটা কি ভারী, এই যে নিয়ে নামছি। সব শিখে গেছে, আর কিচ্ছু করে দিতে হয় না। বড় বাচ্চা হয়ে গেছে আমার সোনা। এই সোনাই সাবধানে যাবি, রাস্তার ধার দিয়ে ধার দিয়ে যাবি, ঠিক আছে? বাবাইকে বলে যাবি যাওয়ার সময়।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে জ্বালা হয়ে গেছে আর মেয়েটাও রেডি হয়ে গেছে, আম্মার সাথে যাচ্ছে এখন কীর্তনে। আমাদের পাড়াতে হরিনাম কীর্তন হচ্ছে, ওখানেও যাচ্ছে। আর তার জন্য নিচে নেমেও গেছিলো, জল পিপাসা পেয়েছে তাই আবার ওপরে উঠে এসেছে জল খেতে।
টাটা। দেখে নাম, দেখে নাম।
আর নিচে আম্মা দাঁড়িয়ে আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে মা একটু কেক চাইছিল হাজব্যান্ডের কাছে যে মা একটু খাইয়ে দেবে ওকে। আর আমার মেয়ে ভেবেছে যে আম্মা নিজে খাবে বলে কেকটা চাইছে। আমার মেয়ে খেতে গিয়ে আবার আম্মাকে একটু খাইয়ে দিচ্ছে। আম্মা বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে পেরেছো তো? তো এইভাবেই আমরা আজকে বেশ আনন্দ করেই কাটালাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, sayonara.